প্রিয় মাতৃভূমি থেকে হাজারো মাইল দূরে ইউরোপের ঐতিহ্যবাহী দেশ গ্রিসে প্রাণ ভরে ঈদুল আজহা উদযাপন করেছেন প্রবাসী bangladeshi সহ বিশ্বের নানা দেশের মুসলিমরা। রাজধানী অ্যাথেন্সের বোটানি এলাকায় সরকার অনুমোদিত ঈদগাহ মাঠে হাজারো মুসল্লি সমবেত হন ঈদের নামাজে। পুরুষ, মহিলা ও শিশু সবার জন্য ছিল আলাদা ব্যবস্থা। এছাড়াও আবু হুরাইরা মসজিদ, দারুল ইসলাম জামে মসজিদ, আল জব্বার এবং আল ফালাহ মসজিদে চার থেকে পাঁচ ধাপে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। অ্যাথেন্স সরকারি জামে মসজিদের ভেতরে ও বাইরে মহিলারা, কিশোরীরা এবং শিশুরাও অংশ নেয় এই পবিত্র আয়োজনে। সবাই মিলে করেন মুসলিম উম্মার শান্তি ও অগ্রগতির জন্য দোয়া। bangladeshi কমিউনিটির নেতারা অংশ নেন জামাতে। নামাজ শেষে প্রবাসীদের সঙ্গে কোলাকুলি করে জানান ঈদের শুভেচ্ছা। ভিন্ন সংস্কৃতির মাঝেও ধর্মীয় অনুভূতিকে বুকে ধারণ করে সম্মানের সঙ্গে eid উদযাপন করলেন প্রবাসীরা।
eid বয়ে আনুক সকলের প্রতি শান্তি এবং সমৃদ্ধি। সবাই সবাই সুস্থতা কামনা করে সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। eid মোবারক।
প্রবাসে আসলে পরিবার থেকে দূরে eid eid মনে হয় না। ঈদের অন্যতম উপাদান হচ্ছে পরিবার। পরিবার থেকে দূরে এখানে এই মানুষগুলো আসলে একটা পরিবার, এবং সবাইকে নিয়ে আজকে সকালে নামাজ পড়তে পারলাম, আলহামদুলিল্লাহ।
Salam alaikum everyone. Good morning. Eid Mubarak from Athens, Greece. I'm wishing everybody, everybody a very wonderful Eid Mubarak.
We are together peacefully at the official mosque in Athens today to celebrate Eid al-Adha.
আশাবাদ, ভালোবাসা আর সংহতির এই বার্তা নিয়ে ঈদের এই আনন্দ ছড়িয়ে পড়ুক সবার হৃদয়ে।